আসসালামু আলাইকুম প্রিয় কবুতর বালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। ঈদের পরে কিন্তু কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে এই প্রথম ভিডিও। শখের ফেরিওয়ালার ভিডিও চলে গেছে, খামারিদের কথায় ভিডিও গেছে, আজকে কবুতরের ফেরিওয়ালা ঈদের পরে প্রথম ভিডিও দিয়েছি। তবে কবুতর কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো কিছু কবুতর আছে। ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর অলওয়েজ খুবই কম দামে কবুতর থাকবে, তাই টানা এসটা করবেন না। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, আমি কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি, তবে এই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। দয়া করে দামাদামি করবেন না, আমি কবুতর এক দামে বিক্রি করি। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই কিছু নর কবুতর দিয়ে আজকের ভিডিও স্টার্ট করব। এটা হচ্ছে একটা গোল্লা নর, এটা হচ্ছে একটা সুন্দরী লাল গিয়ারের একটা নর, বিগ সাইজের। এরপরে হচ্ছে আপনার কালো ঝাঁক একটা নর, সবগুলা নর কবুতর, টোটাল 3 পিস। এখান থেকে যেই নরটাই নেবেন একদম 300 টাকা পিস, যেটা মন চায় সেটা নেবেন একদম 300 টাকা। এখন একটা সিলভার নর দেখাবো, পুরো ডাউন শেপের কবুতর, সিলভার একটা নর, সিঙ্গেল সিঙ্গেল সিলভার একটা নর। এরপরে আছে রাজশাহী সবজি গিরিবাজ একটা নর। এই নরটা আমি 5 ঘন্টা উড়ার গ্যারান্টি দিব আপনাদের। দেখেন সবজি গিরিবাজ একটা নর রাজশাহী। আর এই হচ্ছে আপনার মাক্সি রেসার ডাউন শেপের একটা নর, এটা হচ্ছে মাক্সি রেসার নর। তো এখান থেকে সিলভার নটটা নিল, এখান থেকে যেইটা নিবেন, যেইটাই নেন একদম 500 টাকা পিস, যেইটা নেন একদম 500 টাকা। এখন দেখাবো একটা ময়না দোবাস মাদি, লাল গিয়ারের ময়না দোবাস একটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি। এটা চুইনা চুইঠা লাল গিয়ারের একটা মাদি কবুতর, একদম ফুল বডি প্লেন সাদা, সাদার ভিতরে কোনো কালচে আবরণ নাই। এরপরে আছে হচ্ছে সিলভার মুসালদম একটা মাদি কবুতর। এরপরে আছে tiger short face fully running একটা মাদি কবুতর, ফুল ঝোপা মুজওয়ালা। এরপরে আছে চিলা একটা মাদি কবুতর, ঝোপা মুজওয়ালা চিলা মাদি। এরপরে আছে হচ্ছে লাল চুল্লি একটা মাদি কবুতর, লাল চুল্লি মাদি। তো এখান থেকে এই মাদি যেইটাই নেন একদম 400 টাকা পিস। সব 6 পিস মাদি আছে, যেটা নিবেন 400 টাকা পিস, যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন। এখন দেখাবো ইয়েলো লাহোরি একটা মাদি কবুতর, একদম ইউ শেপের একটা মাদি কবুতর, পায়ের মোজা কাটা আছে, ফুল মানে মাত্র নতুন রানিং হয়েছে মাদিটা।
এরপরে দেখাবো স্টেনসিল লাহোরি একটা মাদি কবুতর, একটা নতুন আর একটা ফুললি রানিং মাদি। দেখেন কারো কাছে যদি লাহোরি নর থাকে, লাহোরি মাদিগুলো আপনারা কালেকশন করতে পারেন। একটা হলুদ কালার, একটা স্টেনসিল কালার। এক পিস মাদি একদম, যেটা নিবেন কোনো দামাদামি করার সুযোগ নাই। দুইটাই লাহোরি মাদি, দুইটাই বিগ সাইজের মাদি, যেটা নিবেন একদম 1000 টাকা। তবে দুইটা যদি নেন আজকে মাত্র 1500 টাকা। দুই পিস মাদি নিলেই 1500, তবে এক পিস নিলে কিন্তু 1000 টাকা, এক পয়সাও কম হবে না। দুইটা নিলে 1500 টাকা, 15 পয়সাও কম হবে না। দুইটাই মাদি কবুতর। এখন দেখাবো চুইঠাল কালো ঝাঁক একটা জোড়া। চুইঠাল কালো ঝাঁক একদম একদম কুচকুচে কালো এবং বিগ সাইজের ঝুটিওয়ালা। দেখেন নর্মাদি একদম সেম টু সেম মাশাআল্লাহ। ডিম বাচ্চা খুব সুন্দর করে, খুবই সুন্দর করে। চুইঠাল কালো ঝাঁক, যারা ডিম বাচ্চা করাবেন এবং 2-2.5 ঘন্টা এই আটকে গেছে, 2-2.5 ঘন্টা উড়াবেন, তারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে কালো ঝাঁক আরেকটা জোড়া। অনেকদিন পর ঝাঁক পাইলাম। দেখেন কালো চুইঠাল ঝাঁক যেরকম একদম সেম টু সেম, নাইরা ঝাঁকগুলোও কিন্তু একদম সেম টু সেম। এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে একদম একদম 1200 টাকা হলে নিতে পারবেন। 1200 না জান, আজকে মাত্র 1100 টাকা। দুই জোড়া ঝাঁক, এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা, মাত্র 1100 টাকা। এখন দেখাবো রামপুরীর বাচ্চা, জাস্ট স্ট্যান্ডিং গেট আপ দেখেন, সবগুলা জিরো পর এবং এক পরের বাচ্চা। এই দুটো হচ্ছে একই বাবা মায়ের সন্তান। নর্মাদি বোঝা যায়, নর্মাদি অনেকাংশে বোঝা যায় রামপুরীর এই বাচ্চা। আর এটা হচ্ছে রামপুরি মাদি বাচ্চা, এটাও বোঝা যায়। মাত্র এক পরের টোকা দিছে তিনোটা বাচ্চা। যারা ঘন্টার পর ঘন্টা উড়াতে চান এই রামপুরি বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। খালি নিবেন আর উড়াবেন, নিবেন আর উড়াবেন। তো এই তিন পিস বাচ্চা কোনো ভাই যদি আজকে নেন মাত্র কত যান 1300 টাকায় দিয়ে দিলাম। মাত্র 1300 টাকায় তিন জোড়া রামপুরীর বাচ্চা, নিবেন আর উড়াবেন। এখন দেখাবো ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, একদম ফুল রানিং পেয়ার, একদম বিগ সাইজের। পায়ের মোজাগুলা দেখেন, এদের স্ট্যান্ডিং দেখেন কত বড় পায়ের মোজা আর বিশাল সাইজের কবুতর। নর্মাদির দুইটা টিউব অনেক বড় এবং হচ্ছে সাইজেও দুইটা একদম সেম টু সেম। অনেক সময় হয় না যে ম্যাকপাই পটার নটটা বড় থাকে মাদিটা ছোট থাকে, এরকম না, কিন্তু এখানে দোনোটাই একদম সেম টু সেম। আর সবচেয়ে পজিটিভ সাইড হচ্ছে দেখেন কবুতরগুলা কিন্তু একদম ডিম বাচ্চা করা এবং খুবই অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ। আর সবচেয়ে পজিটিভ সাইড যেটা বলতে চাচ্ছিলাম, কবুতরগুলা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো ফোস্টার লাগে না। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন, দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে, দেখেন মাদিটারেও দেখেন মাদিটা সায় দিচ্ছে, একদম ডিমের উপরে আছে এই কবুতরটা। যদি কোনো ভাই বন্ধু নেন, আবার পায়ের মোজা দেখেন, আমি একটু আবার পায়ের মোজা নর্মালি দোনোটাই দেখেন যে কত বড় পায়ের মোজা দেখেন। তো এই পেয়ারটা এই বাবা।
খাইছে রে, আরে খাইছে। ছোট মরিচে কি ঝাল দেখছেন, অবস্থাটা দেখছেন, ইস, এই এই দেখেন। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, ওই যে সর্বনাশ, এতে এত ঝাল এটা তো জানতাম না। তার মানে এই জোড়াটা একদম 5000 টাকা আজকে। যেহেতু মাইর খাইছি, আপনিও মাইর খাবেন, তাহলে 5000 টাকা তো দিবেন না, ভয় পাওয়ার কিছু নাই ভাই। 5000 টাকা না, আজকে মাত্র সর্বনাশ, 2300 টাকা হইলে নিতে পারবেন। একদম 2300 টাকা। ব্ল্যাক ম্যাকপাই পটার কতটুকু অ্যাক্টিভ এটা আপনারা নিজেরাই দেখেন। কেউ দামাদামি করবেন না দয়া করে, দামাদামি করে আমি কবুতর বিক্রি করি না, মনে কেউ কষ্ট নেবেন না। মাত্র 2300 টাকায় রানিং ব্ল্যাক ম্যাকপাই পটার। এখন দেখাবো আগুনের গোলা, একদম টকটকা লাল গিয়ারের, টকটকা লাল, একদম রক্ত লাল, রেড ড্যানিশ জোড়া। দেখেন একদম আগুনের মতো লাল, বডির কালার যেমন লাল। আজকে কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, ডাউন শেপের জিরাফ গলা এবং রেড ড্যানিশ একটা পেয়ার, একদম সদ্য নতুন ডিম বাচ্চা করা কবুতর, মাত্র একবার ডিম বাচ্চা করছে। তার মানে এবার বুঝেন যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন আপনাদের এখানে ডিম বাচ্চা করে যাবে। তো এই ড্যানিশ পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, একদম আমার কাছ থেকে দাম শুনবেন, 100 জায়গায় যাচাই বাছাই করে দিন আমার কাছ থেকে নেবেন। তো এই ড্যানিশ পেয়ারটা কোনো ভাই যদি নেন একটা পয়সাও কম হবে না, একদম 1500 টাকা হইলে নিতে পারবেন, একদম 1500 টাকা। এখন দেখাবো ময়না পাখি। দেখেন ময়না পাখি, এটা হচ্ছে মাদিটা, ময়না পাখি এটা হচ্ছে আপনার নটটা। এগুলাও একদম ইয়ং বার্ড, একবার ডিম বাচ্চা করা কবুতর, মাত্র একবার ডিম বাচ্চা করছে। ঠোঁটটা পর্যন্ত সাদা, চোখের নিচের চোখটা হচ্ছে একদম টকটকা লাল, বডিটা হচ্ছে একদম কুচকুচে কালো। দেখেন চিকচিক কি করতেছে। ময়না ঝাঁক জোড়া, ময়না ঝাঁক রানিং পেয়ার। তো ময়না ঝাঁক এই আর একটা জোড়া, ময়না ঝাঁক এই হচ্ছে তার মাদি। টোটাল দুই জোড়া। তবে প্রথম জোড়াটা যদি কেউ নেন একদম 1500 টাকা, দ্বিতীয় জোড়াটা যদি কেউ নেন একদম 1000 টাকা। তবে দুই জোড়া ময়না ঝাঁক যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন মাত্র 1700 টাকা। আজকে মাত্র 1700 টাকা হইলে দুই জোড়া ময়না ঝাঁক আপনারা কালেকশন করতে পারবেন। সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা। এখন দেখাবো সবজি রেসার একটা জোড়া, সবজি রেসার, এই যে দেখেন ফুল রানিং পেয়ার, ফুল ডিম বাচ্চা করা। যারা রেস করতে চান কবুতর তাদের জন্য, যারা ডিম বাচ্চা খেতে চান কবুতর তাদের জন্য, যে যেভাবে মন চায় সেভাবে খুশি নিতে পারবেন। যারা আবার বড় বড় দামি কবুতরের বাচ্চা ফুটাতে চান তারাও নিতে পারেন। খুবই অ্যাক্টিভ একটা কবুতর, খুব সুন্দর ডিম বাচ্চা করে। এই পেয়ারটা যদি কেউ নেন আজকে মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন। সবজি রেসার এই পেয়ারটা মাত্র 1000 টাকা। এখন দেখাবো মাক্সি রেসার।
মাক্সি রেসার এটা নর, মাক্সি রেসার এটা মাদি। লেজগুলো অনেক ছোট ছোট, দেখেন একদম same to same carbon copy একটা পেয়ার। এটাও একই কথা, যারা ডিম বাচ্চা খেতে চান এই জোড়াটা তাদের জন্য, যারা রেস করাতে চান এই জোড়াটা তাদের জন্য, যারা বড় বড় কবুতরের বাচ্চা ফুটাতে চান, ডিম ফুটাতে চান এই পেয়ারটা তাদের জন্য। খুবই সুন্দর হবে, খুবই সুন্দর ডিম বাচ্চা করে। জোড়াটা মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন। মাক্সি রেসার এই পেয়ারটা মাত্র 1000 টাকা। এখন দেখাবো ওভার লাইট ক্রিম বার বিউটি কবুতর। হাইট দেখছেন, গলার শেপটা একদম জিরাফ গলা, তোতা শেপের কবুতর। দেখেন একদম জিরাফ গলা একটা কবুতর, তোতা শেপের। এই হচ্ছে তার মাদি, একদম হুবহু কার্বন কপি, জিরাফ গলা, তোতা শেপের। কালারটাও একদম same to same carbon copy. আগে কবুতরটা আপনারা নাড়াচাড়া দেখায় দেই। এই যে দেখেন একদম same to same carbon copy, মাশাআল্লাহ। এই যে একটা জিনিস দেখেন, ওভার লাইট ক্রিম বার, দেখেন ওভার লাইট, এই যে ক্রিম বার দেখছেন, ক্রিম বারের যে এত হাইপ, ক্রিম বার বিউটি যে কি পরিমাণ ডিমান্ড, এটা আপনারা যারা ফেন্সি কবুতর লালন পালন করেন তারা খুব ভালো জানেন। তো এই ক্রিম বার বিউটি জোড়াটা কেউ যদি নেন আজকে মাত্র 4500 টাকা, না 4500 টাকা না, মাত্র 1700 টাকা। আমার কাছে যতটা কমে পাবেন ততটা কমে আমি দিব। নিজের ডিম বাচ্চা নিজে করবে, এর চাইতে কমে কোথাও পাবেন নিয়ে নিবেন, পারলে আমারও একটু দিয়েন। বর্তমানে কবুতরের বাজারে যে দাম, কবুতর কেনাটা খুব টাফ। যদি আপনারা এই 1700 টাকা বা এর চাইতে একটু আশেপাশে পান আমাকে দিয়েন, আমিও নিব নে। তো এই জোড়াটা মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন, ক্রিমবার বিউটি। এখন দেখাবো হোয়াইট বিউটি, এটা হচ্ছে নর, হোয়াইট বিউটি এটা মাদি। বিশাল সাইজের কবুতর, অনেক বড় বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। দেখেন মুখটার দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন, আমি একটু জুম দিয়ে যদি মুখটা দেখায় দেই, এই যে দেখেন নিজের বাচ্চা নিজে করে, এই যে দেখেন বাচ্চা খাওয়ানোর একটা চিহ্ন। তো এই হোয়াইট বিউটি জোড়াটা, বিগ সাইজের হোয়াইট বিউটি এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেন একদম 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা। তবে ক্রিমবার বিউটি আর হোয়াইট বিউটি এই দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেন তাহলে মাত্র 3000 টাকা হইলে নিতে পারবেন। দুই জোড়া একসাথে নিলেই 3000। আর আলাদা করে তো দামটা আমি আপনাদের বলে দিছি, এটাই ফিক্সড প্রাইস, কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের এক জোড়া বাঘা কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন একদম same to same running pair, যে কোনো সময় ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। ছাড়াছাড়ি লাইনের কবুতর। দেখেন নরের বুকের নিচে একটা সিল মারা আছে, সিল বলতে যে ওদের চিহ্ন যেটা দেয়া থাকে আর কি, যারা পাল্লা টাল্লা করেন তাদের। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন, একদম 800 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি এবং পাল্লাও করতে পারবেন নিশ্চিন্ত মনে।
এখন দেখাবো ব্ল্যাক লাহোরি একটা রানিং পেয়ার না, ব্রিডিং পেয়ার দেখাবো। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার। দেখেন বুকের নিচটা দেখেন না, এর মুখের নিচে দেখেন কি পরিমাণ ময়লা আর কি পরিমাণ বাচ্চা খাওয়া এগুলা। পায়ের মোজাটা কাটা, এটা ইচ্ছা মতো ডিম বাচ্চা করানোর জন্য এই পায়ের মোজাটা কাটা হয়েছে, because এইভাবে যদি আপনার পায়ের মোজাটা কেটে দেওয়া হয় তখন দুর্দান্ত পরিমাণ ডিম বাচ্চা করে, এই ডিম বাচ্চা কিন্তু মিস করে না। দেখেন ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার, সামনেরটা মাদি পেছনেরটা নর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 6500 টাকা। কি এর 6500 টাকা, ফাইজলামি করলাম আর কি, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা। ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এখন দেখাবো রামপুরি একটা পেয়ার স্ট্যান্ডিং। দেখেন এটা হচ্ছে নর, রামপুরি মাদি। খালি দাঁড়ানোর গেট আপ দেখেন, 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় এরকম একটা অবস্থা, আর একদম পেন্সিলের মতো চিকন একটা পেয়ার। এই কবুতরগুলো আমি 7 ঘন্টা উড়ার গ্যারান্টি দেবো আপনাদের। 7 ঘন্টা, 1-2 ঘন্টাও না, 7 ঘন্টা উড়ার গ্যারান্টি পাবেন। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। রামপুরি পেয়ার মাত্র 1200 টাকা। এখন দেখাবো ফুলের বাগান। ফুলের বাগান, এই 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 একদম পুরা সাদা গোলাপ ফুল, সাদা গোলাপ ফুলের একটা বাগান দেখাবো। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একদম ফুলগুলা দেখছেন কি সুন্দর দাঁড়ানো, মনে হইতেছে সাদা গোলাপটা হাঁটাচলা করতেছে। খারাপ না, ভালোই লাগে কিন্তু, দামও কম, মানে যদি ভালো হয় অসুবিধা কি। দেখেন তারপরও আমি বলবো যে আপনারা যারা কবুতর ক্রয় করেন যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। তো সাদা ফ্যান্টেল এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে মাত্র আজকে 800 টাকা হলে নিতে পারবেন। একটু ঘুরে ঘুরে দাঁড়াও, মাত্র 800 টাকা একদম, এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো অপরাজিতা ফ্যান্টেল একটা পেয়ার, এটা হচ্ছে নর, অপরাজিতা ফ্যান্টেল এটা হচ্ছে মাদি। দেখেন জাস্ট কোয়ালিটি, আমি বলবো কবুতর নিবেন কোয়ালিটি দেখে নিবেন। দেখছেন লেজগুলা কি সুন্দর দাঁড়ানো অপরাজিতা কবুতর, এটা কিন্তু অপরাজিতা ফ্যান্টেল কবুতর। যেই দামে দিব চোখ কপালে উঠা যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন অপরাজিতা ফ্যান্টেল এই পেয়ারটা মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন আজকে, একদম 1000 টাকা, দামাদামি করার কোনো সুযোগ নেই। এখন দেখাবো ব্ল্যাক টেল ফ্যান্টেল একটা মাদি কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক টেল ফ্যান্টেল মাদি, লেজ সবগুলা কালো, বডিটা একদম দবদবা সাদা, কোনো মিসমার্কিং নাই। এরপরে দেখাবো, এই দাঁড়াও, চকলেট টেল, মানে লেজটাই হচ্ছে আপনার চকলেট কালার, বডিটা ফুল সাদা, কোনো প্রকার কোনো মিসমার্কিং নাই। দেখেন দুইটাই মাদি কবুতর। এখান থেকে যেই মাদিটাই নিবেন একদম 500 টাকা পিস, যেইটাই নিবেন একদম 500 টাকা।
এরপরে আছে লাল কালারের অপরাজিতা, এটাও একটা মাদি কবুতর, সবগুলা রানিং মাদি। এরপরে আছে কালো অপরাজিতা চুইঠাল একটা মাদি কবুতর। দেখেন এখানে সব মাদি কবুতর। তো এইখান থেকে যেই মাদিটাই নেবেন একদম 500 টাকা পিস, যেটা যেভাবে মন চায় সেভাবে নেবেন, প্রতি পিস একদম 500 টাকা। এখন দেখাবো একটা মুসালদম নর, একদম ফুল ফ্রেশ মুসালদম মাদি, একেবারেই ফুল ফ্রেশ, ফুল রানিং একটা পেয়ার। নর কিন্তু গলা কষা, দেখেন গলা কষা মুসালদম, নরটা গলা কষা কিন্তু মাদিটা টানা গলা, মাদিটা আবার মুজালাও আছে। মুসালদম পেয়ার আনবিলিভেবল একটা প্রাইজে দিব, যে আগে নিবেন, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। শুধু এইটা না, যে কোনো কবুতরের ক্ষেত্রে যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। এই মুসালদম ফুল ফ্রেশ একটা পেয়ার কেউ যদি নেন মাত্র 800 টাকা, আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া কালো পুতুল গররা, এটা হচ্ছে নর, কালো পুতুল গররা, এটা মাদি, সাপ চোখের কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। মাদিটা মাত্র এইবারই প্রথম ডিম বাচ্চা করছে। যতদিন বেঁচে থাকবে ইয়ং বার্ড কবুতর, যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ আপনাদের ওইভাবে ডিম বাচ্চা করে যাবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম এক টাকাও কম হবে না, একদম 1000 টাকা হলে নিতে পারবেন। কালো গররায় সাপ চোখের পুতুল গররা পেয়ার মাত্র 1000 টাকা। এখন দেখাবো চুইঠাল বাঘা গলা কষা একটা জোড়া, এটা হচ্ছে ওরে সর্বনাশ, পাঙ্খি, পাঙ্খি না ভাই, পাঙ্খি না, ভাইব্রেশন করলেই পাঙ্খি হয় না। এই হচ্ছে তার মাদি, দেখেন ফুল স্প্রিং গলা কষা একটা পেয়ার, চুইঠাল বাঘা, একদম same to same carbon copy একটা পেয়ার, দেখেন একদম same to same carbon copy. তো চুইঠাল বাঘা গলা কষা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, একদম 800 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। এখন দেখাবো হলুদ গররা সাপ চোখের ফুল ফ্রেশ একটা মাদি, হলুদ পুতুল গররা সাপ চোখের, একদম রানিং মাদি। কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় মাদিটা নিতে পারেন, একদম আটানা পয়সাও কম হবে না। এই এরকম এর চাইতে কম পাইলে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হলুদ গররা সাপ চোখের, তাও হলুদ পুতুল গররা, মাত্র 1500 টাকা। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।